প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য একটা সম্ভাবনা থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। তিনটি থলির প্রতিটিতে পাঁচটি লাল পাঁচটি কালো বল আছে। প্রত্যেকটা থলিতে পাঁচটা লাল পাঁচটা কালো বল আছে। এইভাবে তিনটা থলি এঁকে নেব। তিনটা থলির প্রত্যেকটাতে পাঁচটা লাল পাঁচটা লাল আর পাঁচটি কালো বল আছে। প্রত্যেকটাতে পাঁচটি লাল পাঁচটি কালো বল আছে। এটাও পাঁচটি লাল পাঁচটি কালো, পাঁচটি লাল পাঁচটি কালো। এবার উদ্দেশ্য প্রথম থলি থেকে একটা বল তোলা হচ্ছে, একটি বল, আর দ্বিতীয় থলি থেকে উদ্দেশ্য একটি বল তৃতীয় থলিতে তোলা হচ্ছে একটি বল। এবার তৃতীয় থলিতে তৃতীয় থলি থেকে একটি বল তোলা হবে, সেই বলটি লাল হবে। একটি বল তোলা হবে, লাল তোলা হবে, সেটা লাল হওয়ার সম্ভাবনা। তো এইখান থেকে প্রথম থলি থেকে যেভাবে বল উঠতে পারে, প্রথম থলি থেকে লাল উঠতে পারে অথবা কালো উঠতে পারে। তো এখানে ঘটনাগুলো ঘটতে পারে, ফার্স্ট এটা দেখে নেব যে প্রথম থলি থেকে যদি লাল উঠে, দ্বিতীয় থলি থেকেও যদি লাল উঠে, তাহলে তৃতীয় থলি থেকে মাস্ট লাল উঠবে, কারণ লাল ওঠার সম্ভাবনা জানতে চেয়েছে। তারপরে প্রথম থলি থেকে যদি লাল উঠে, দ্বিতীয় থলি থেকে যদি কালো উঠে, তাহলে তৃতীয় থলি থেকে লাল উঠবে। এবার প্রথম থলি থেকে যদি কালো উঠে, দ্বিতীয় থলি থেকে লাল উঠবে, তৃতীয় থলি থেকেও লাল উঠবে। এটা হতে পারে। আর একটা কি হতে পারে, প্রথম থলি থেকে কালো, দ্বিতীয় থলি থেকে কালো, তৃতীয় থলি থেকে লাল। তো এইগুলো বের করে নিতে পারলেই হবে। তাহলে এখানে সবগুলো ইন্টু ইন্টু করে হবে, P of R, P of R into P of R. এটাও কি হবে, P of R, P of B, B, P of R, P of B, P of R, P of R. এটা কত হবে, P of B, P of B, P of B, P of R, sorry P of B নয়, পি অফ আর। এবার প্রথম থলি থেকে লাল বল ওঠার সম্ভাবনা ফাইভ বাই টেন, কারণ টোটাল বল দশটা আছে, পাঁচটা লাল বল আছে। এবং এই বল এখানে লাল বলগুলো যখন গেল, এখানে লাল বল বেড়ে গেল ছটা, তাহলে দ্বিতীয় থলি থেকে লাল বল ওঠার সম্ভাবনা মোট বল এগারোটা হয়ে গেল। এবার তৃতীয় থলিতে তখন আবার লাল বল ছটা হয়ে গেল, এটাও ছয় বাই এগারো। এবার প্রথম থলি থেকে লাল বল ওঠার সম্ভাবনা পাঁচ বাই দশ, দ্বিতীয় থলি থেকে এখান থেকে লাল বল গেল, তার মানে বলের সংখ্যা এগারো হলো, কালো বল তো বাড়লো না, যে কারণে পাঁচ বাই এগারোই হবে। এখানেও কালো বল বাড়বে, এখান থেকে যদি এই যে দ্বিতীয় থলি থেকে লাল বল কালো বল উঠছে, তৃতীয় থলি থেকে লাল উঠবে, সেই পাঁচ বাই এগারোই হবে। In plus.